আজকে বানিয়েছি ষাঠি মাছের মাসালা রেসিপি। তো আজকে অনেকগুলো মাছ পড়েছিল জালের মধ্যে, তো সেই মাছগুলো দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ষাঠি মাছ আছে, যেগুলো একটু ছোট ছোট ছিল। আর এগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ এক চামচের মতো, আর এক চামচের থেকে একটু কম দিলাম আমি হলুদ গুঁড়ো। সবগুলোই মাছকে এইভাবে ভালো করে সুন্দর করে নুন আর হলুদের সাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এইদিকে আমি এই মাছটা করার জন্য মশলাটা করে নিয়েছি। রসুন বাটা নিয়েছি এক চামচের মতো, ঝালের জন্য নিয়েছি শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি একটু বেশি পরিমাণে, আর জিরে বাটা নিয়েছি। সবগুলো কিন্তু আমি শিলের মধ্যে বেটে নিয়েছি, তবেই কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর এদিকে দেখো কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কিন্তু এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। সবগুলোই মাছ একসাথে ভাজবো না, অল্প অল্প করেই কিন্তু মাছগুলো ভাজবো। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি। তো এইভাবে এই রান্নাটার জন্য কিন্তু মাছগুলো একটু এইভাবেই কড়া কড়া করে ভাজতে হবে। আর দেখো সবগুলো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এদিকে সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়েছি এক এক করে। মাছগুলো ভেজে নেওয়ার পরে এখন একই তেলের মধ্যে আরেকটু বেশি করে তেল অ্যাড করে নেওয়ার পরে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, মানে যেগুলো আমি বেটে রেখেছিলাম। একটু বেশি পরিমাণে পেঁয়াজ বাটা, লঙ্কার বাটা, শুকনো লঙ্কার বাটা, জিরে বাটা আর হচ্ছে রসুন বাটা। আর এই রান্নাটার মধ্যে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে, কারণ যেহেতু একটু মশলা বানাবো, মশলা কারি, সেজন্যে কিন্তু এই রান্নাটার মধ্যে পেঁয়াজ বাটাটা বেশি লাগবে। তো এবারে দেখো পাঁচ মিনিটের মতো মশলাটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়েছি পরিমাণ মতো, যেহেতু একটু মাখা মাখা বানাবো সেজন্য লবণের পরিমাণটা একটু কম রেখেছি। তো আর একটু দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এদিকে আমি সেই মশলা মাখানো জলটা একটু অ্যাড করে দিলাম। তো এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে একটু জল দিয়ে দিয়ে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে আর মশলার থেকে কিন্তু তেলও ছাড়া শুরু করে দিয়েছে। এবারে এই মুহূর্তে দিয়ে দিব জল। যতটুকু গ্রেভি খেতে তোমরা পছন্দ করো সেই হিসেবে জলটাকে ব্যবহার করবা। আমি তো একটু মাখা মাখা বানাবো সেজন্য জলটাকে খুবই কম ব্যবহার করছি। জলটা দিয়ে আমাদেরকে জলটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না জলটা ভালো করে ফুটে যাচ্ছে। তো জলটা ফুটে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো আমি যে আগের থেকে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটার মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলেই কিন্তু এই রান্নার টেস্টটা একটু বেশি বাড়বে। সেজন্য কিন্তু এখানে আমি শুকনো লঙ্কার বাটাটা যেটা দিয়েছি সেই পরিমাণটা একটু বেশি দিয়েছি। অবশ্যই তোমরা চেষ্টা করবা এই রান্নাটার মধ্যে সবগুলোই শিলের মধ্যে বেটে দেওয়ার, তাহলেই কিন্তু স্বাদটা আরও বেশি বাড়বে।
তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ ছিল। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। একবার হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। সবাইকে টাটা।